উদ্দেশ্য বাবার সাথে দর্শন করা।
বাবার সাথে দর্শন করা।
আসলে 50 বছর থেকে আসি এই জায়গায়। এখানে আমার বাবা আসছে 100 বছর থেকে।
সালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বর্তমানে আসছি বগুড়া জেলার ঐতিহাসিক স্থান মহাস্থানগড়ে, পুণ্ড্রবর্ধনের যে রাজধানী, আমরা সেখানে আসছি। আর প্রত্যেক বছরের শেষ বৈশাখী উপলক্ষে এখানে ওরস মাহফিল হয়ে থাকে 3 দিন ব্যাপী। আর আমরা সেই ওরস মাহফিলে আসছি। আর আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব শাহ সুলতানের অনুরাগী যারা, যারা শিষ্য, তাদের মানে কর্মকাণ্ড এবং তারা কেন এসেছে, এগুলো আমরা আপনাদেরকে আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব।
মহাস্থানগড় বগুড়া জেলার ঐতিহাসিক একটি নিদর্শন। 2500 বছরের ইতিহাসে সাক্ষী হয়ে আছে পুণ্যনগরী রাজধানী খ্যাত মহাস্থানগড়। কালের বিবর্তনে হারিয়ে যাওয়া পুণ্যনগরী কিন্তু স্মৃতি হয়ে আছে সাধক সুফি হযরত শাহ সুলতান বলখী রহমতুল্লাহ মাজার শরীফ। আর তার মাজারের উপলক্ষে প্রতি বছরের শেষ বৈশাখে মাসে বৃহস্পতিবার হয় ওরস মুবারক। তার ভক্ত অনুরাগী সারা বছর অপেক্ষা করে এই দিনটার জন্য। অনেক দূর দূরান্ত থেকে ছুটে আসে এই দিনে তারা। এছাড়াও মাজারকে কেন্দ্র করে সাধু সন্ন্যাসী বাউল সহ মাজার এলাকায় জিকির, দোয়া মাহফিল ও মারফতি গান, জারি সারি গান অনুষ্ঠিত হয়ে থাকে শত বছরের এই মেলা। এবং ফকির মজনু শাহ ইংরেজদের বিরুদ্ধে বিদ্রোহ পরিচালনা করেছিল এই মাজার থেকে।
ফেরেশতারে হুকুম দিল, ফেরেশতারা।
এই হযরত শাহ সুলতান যে অনুরাগী আপনি শিষ্য, তো এখানে আপনার আসার মূল উদ্দেশ্য কি?
জি। মূল উদ্দেশ্য বাবার সাথে দর্শন করা।
বাবার সাথে দর্শন করা। তো বাবার সাথে দর্শন করলে আপনি কি পাবেন এখানে?
শান্তি পাবো।
শান্তি পাবেন। তো এই জন্য আপনি কোথা থেকে আসছেন?
আমি বাঘাবাড়ি শাহজাদপুর থেকে আসছি, সিরাজগঞ্জ জেলার থেকে।
বর্তমানে আমরা হচ্ছে যে দুধ পাথরের দিকে যাচ্ছি। আর এখানে দেখুন, এই শেষ বৈশাখী উপলক্ষে অসংখ্য লোকের সমাগম। ভিডিওর মাধ্যমে হয়তোবা আমরা আপনাদেরকে দেখাতে পারছি কিনা জানি না, কিন্তু আপনারা হয়তো উপলব্ধি করে পাচ্ছেন যেখানে অসংখ্য লোকের মানে সমাগম ঘটেছে এই মহাস্থানগড়ে। প্রত্যেক শেষ বৈশাখী উপলক্ষে এখানে হাজার হাজার লোকের সমাগম ঘটে এবং এখানে অনেক প্রকারের আপনার কাপড়ের দোকান বসে এবং মানুষের দৈনন্দিন যে প্রয়োজনীয় যে কাপড় চোপড়, মানে প্রয়োজনীয় যে কোনো প্রয়োজনীয় আসবাবপত্র পাবেন এই মেলার দিনে। আর এখানে তো দেখতে পাচ্ছেন অনেকেই কাপড় চোপড় কিনছে।
আমরা বাইরের দেশের একজনকে পাইছি ভাই, এখানে নাইজেরিয়া থেকে ভাই আসছে এখানে। এই মহাস্থানগড়ের যে ঐতিহাসিক কটকটি, যার জন্য মহাস্থানগড় এবং বগুড়া জেলা।
তো আমি আজকে থেকে আসলে 50 বছর থেকে আসি এই জায়গায়। এখানে আমার বাবা আসছে 100 বছর থেকে, এখন সবাই চলে গেছে। এখন এখানে আমরা ঠান ঠরে কাজ করতেছি এবং আমরা আনন্দ ফুর্তি করতেছি, আল্লাহর নামে ডাকতেছি। সুলতান বাবা খুশি হচ্ছে, আমরাও জনগণ খুশি হচ্ছি। এই হলো আমাদের নাম মোহাম্মদ জামাল।
কোথা থেকে আসছেন?
আমি রংপুর শহর থেকে এসেছি, রংপুর লালবাগ কলেজ থেকে এসেছি আমরা।
ও, তো বাবার সাথে কি সাক্ষাৎ হয়ে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, সাক্ষাৎ হচ্ছে ভালো, আমাদের অনুষ্ঠান ভালো হচ্ছে এবং কি আমরা আনন্দ পাচ্ছি, ফুর্তি পাচ্ছি। সারা রাত আমরা জিকির হালকা করছি এবং গানও গাচ্ছি, আমরা মাঝে মাঝে গাচ্ছি। এবং একটা আমাদের একটি দোষ কি, একদিন এই মাইক বাজাতে পারতেছি না, এইটি আমাদের একটু দুঃখ। মাইক বাজাতে পারতেছি না, এইটি আমাদের দুঃখ। হারমোনি দিয়ে গান গাইতে খুব কষ্ট লাগে, তাও গাচ্ছি এই কেননা সুলতানের বাবার এখানে আসি প্রতি বছরে, সেই জন্য আমরা গান গাচ্ছি।
এইটা সেই দুধ পাথর। কথিত আছে 30টি হাতি দিয়ে সরানো যায়নি এই পাথরকে। অনেক কুসংস্কার আছে পাথরকে কেন্দ্র করে। অনেকেই দুধ দেয় নতুন গরুর বাছুর জন্মালে এবং অনেকে অনেক কিছু ভেবে এখানে মানত করে রাখে। হযরত শাহ সুলতান ছিলেন একজন আল্লাহর ওলি এবং সাধক। তার মাকে কেন্দ্র করে ওরস হলেও কিছু অসাধু লোক মাদক সেবন এবং মাদক বিক্রি খোলা মাঠে, যা মাজারের পরিবেশ নষ্ট করছে এবং তরুণ সমাজকে ধ্বংস করছে।
ফেরেশতারে হুকুম দিল, ফেরেশতারা মাটি রে আনলো। ওরে বাজান বানায় আদম।
বগুড়া জেলা থেকে 15 কিলোমিটার উত্তরে ঢাকা রংপুর রোডের মহাস্থান বাস স্ট্যান্ডের পশ্চিমে শিবগঞ্জ উপজেলায় অবস্থিত মহাস্থানগড়। মহাস্থান বাস স্ট্যান্ড থেকে কিছু পশ্চিমে হযরত শাহ সুলতান বলখী রহমতুল্লাহ মাজার অবস্থিত। কথিত আছে মাছের পিঠে আরোহণ করে তিনি বরেন্দ্র ভূমিতে আসেন, তাই তাকে মাহিসাওয়ার বলা হয়। কথিত আছে হযরত মীর বোরহান নামের একজন মুসলমান এখানে বাস করতেন। পুত্র মানবে গরু কুরবানি দেওয়ার অপরাধে রাজা পরশুরাম তার বলির আদেশ দেন এবং তাকে সাহায্য করতেই মাহিসাওয়ারের আগমন। ধর্মপ্রাণ হাজারো মুসলমান তাদের নানান সমস্যা সমাধানের মানত করেন এই মাজার। প্রিয় দর্শক, আমার ভিডিও আপনাদেরকে কেমন লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন এবং আমার নিত্য নতুন ভিডিও পেতে আমার আইডিতে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।